गाए बदन तेरा पानी में आग लगाए, baby you just like a fish.
রুখো যারা, পিকচার তো আভি বাকি হে। আশেপাশে বাচ্চা কাচ্চা থাকলে সরিয়ে দিন আর কানের ভিতর কিছু ঢুকিয়ে নিন। দাঁড়ান, কিছু বলতে আগে জিনিসটা ভালো করে বুঝে নেন, হেডফোন ঢুকিয়ে নিন, কারণ এখন যা কিছু বলা হবে একটু ডিফারেন্ট বলা হবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
প্রথমে তো পিকচার একটু দেখিয়েছি, এখন পুরো ফিল্মটা দেখাবো, ওকে? তাই বলছি কানে হেডফোন ঢুকিয়ে নিন। থামেন, পিকচার তো আরও বাকি আছে বললাম, কিন্তু এই যে ফলো বাটনটা দেখছেন, ফলো বাটনটা অবশ্যই ফলো করে রাখবেন। কিভাবে ফলো করবেন তা জানি না, অবশ্যই ফলো করে রাখবেন। হ্যাঁ,
किसी के हाथ ना आए वाटर।
শরীরতে ডলছি এখন একটু গরম গরম জল দিয়ে
পানি গরম করার কি দরকার সিকনেস আমিলি।
স্নান করছি, ঠান্ডা জল দিয়ে। দেখো
বন্ধুবান্ধব যা আছে সবাইকে বলতাম একটু গরম করে দিয়ে আসো, চিকনে চামেলিকে একটু গরম করার দরকার।
যা কিছু করার নেই, স্নান তো করতেই হবে।
চান করবি ভালো কথা, খান কি মাগি চান করবি ভালো কথা, কোনো মানে আছে? কোনো মানে নাই।
Control, control, Uday.
স্নান করেন হচ্ছে নাকি?
হ্যাঁ শোনা, চান করার মতন সময় আমার হাতে নাই, যদি কাউকে পাই পাঠিয়ে দেবো, ওকে?
এখন এই কুয়াশার ভিতরে রোদও নেই, এখন স্নান তো করতেই হবে।
যে জিনিস দেখাচ্ছ খালামণি, পাবলিক কিভাবে ঠিক থাকবে?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
উনিশশো ছিয়ানব্বই সালে বন্ধুবান্ধব মিলা ন্যাংটাকালে যেসব পিএইচডি করেছিলাম গালাগালি, ভাবি নাই যে এই বয়সে আইসা এখন সেই গালাগালিটা কাজে লাগবে। যাই হোক, ভালোই করেছিলাম সেই সময় এই পিএইচডিটা করে। পিএইচডিটা করে খুব ভালো হয়েছে, নাহলে তোদের মতো জিনিসগুলোকে সাইজ করা যেত না। ভাবছি তোর ব্লাউজের ভিতর আমি পিঁপড়ে ছেড়ে দেবো, তোর খুব ঠান্ডা না, গরম লাগাই দেবো, খুব ঠান্ডা পড়ছে গরম লাগাই দেবো।
সোশ্যাল মিডিয়া করতে করতে মান সম্মান থাকলো না, কি করবো বলো?
জুতা দেখেছিস? জুতা, তোর মান সম্মান আছে? খানকি মাগি, তোর মান সম্মান আছে? দেখেছিস জুতা? জুতা দিয়ে মেরে তোর একদম ছুটিয়ে দেবো, ফাজলেমও ছুটিয়ে দেবো,
পাইন মারছে।
ছুটিয়ে লাল করে দেবো, নোংরাই বের করে দেবো। আর আমি কোথাকার খান কি, দেখেছিস চপ্পল দেখেছিস? মেরে দেখ তো বাটাম ফাটিয়ে দেবো।
আহা,
আহা
খুব ঠান্ডা লাগছে, অর্ধেক করলাম, পুরো স্নান করতে হবে এখন।
আহা হা হা আহা হা হা, তোমার দোকানের মাল সামানা সব বেরিয়ে গেল যে। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, মাল সামানা তো সব বেরিয়ে গেল।
ফালতু কথা একদম কবি নে।
এইসব দৃশ্য দেখার আগে আমার মরণ হলো না কেন? হ্যাঁ,
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আমার মরণ হলো না কেন? ও খোদা আবার উঠায় না, ও খোদা আমার উঠায় না।
আমার মরণ দাও খোদা, আমার মরণ দাও,
বলো কি, তুমি সত্যি বলছো?
আমাকে উঠায় নাও, আমাকে উঠায় নাও, এইসব দৃশ্য দেখার আগে আমাকে উঠায় নাও।
খুব শান্তি।
আমি চিন্তা করে বাঁচি না, তোদের কি বাপ ভাই নাই? আমাদের মতো নিরীহ পোলাপানদের অত্যাচার করস এইভাবে? না, এত অত্যাচার কিন্তু আর সহ্য হয় না, এত অত্যাচার কিন্তু আমাদের সহ্য হচ্ছে না, আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছি তোদের অত্যাচার।
হালাই কি হার্ট ফেল করবে নি?
মনটাই কইতাছে তোরা আমি হাত পা ধইরা পিটাই, ইচ্ছা মতো পিটাই, মন দিয়া পিটাই, পিটায়া তোরা আমি সারা মরুভূমিতে ফালাই দিয়ে আসি। শালা বেহায়া নির্লজ্জ মেয়ে, তোদের জন্য আজ যুব সমাজ ধ্বংসের পথে। ফাজলামো করার একটা লিমিট থাকে, তুই তো লিমিট ক্রস করে ফেলাইছিস রে। তোরা আমি পিটামু, তোরা আমি পিটামু, ইচ্ছা মতো পিটামু, সেই পিটান পিটামু, শালি বেহায়া নির্লজ্জ।